আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, গুরুত্বপূর্ণ কাজের মধ্যেও সময় দিয়ে এখানে আপনাদের উপস্থিতিকে কৃতজ্ঞতাপূর্ণ ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি বক্তব্য প্রদানকারী মোহাম্মদ বদরুল আলম চৌধুরী। আমার বাড়ি সিলেট জেলার কানাইঘাট উপজেলার 9 নং রাজাগঞ্জ ইউনিয়নের একটি স্বনামধন্য গ্রাম তালবাড়ি গ্রামের একটা সম্ভ্রান্ত পরিবারের সন্তান আমি। আমার বাবা জালালউদ্দিন চৌধুরী একজন অবসরপ্রাপ্ত প্রাইমারি স্কুল শিক্ষক। আমি তালবাড়ি গ্রামের স্থায়ী একজন বাসিন্দা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সিলেটের কানাইঘাট উপজেলার 9 নং রাজাগঞ্জ ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান শামসুল ইসলাম একজন মিথ্যাবাদী, লাঠিয়াল এবং জাল জালিয়াতকারী ব্যক্তি। তার সকল কৃত অপরাধের মূল উৎস 7 নং ওয়ার্ড সদস্য দুলাল আহমদ। চেয়ারম্যানের দায়িত্ব পাওয়ার পরেই তিনি 7 নং ওয়ার্ড সদস্য দুলাল আহমদকে সাথে নিয়ে একের পর এক জালিয়াতি করে ক্ষমতার অপব্যবহার করে যাচ্ছেন। প্রিয় সাংবাদিক বৃন্দ, চেয়ারম্যান শামসুল ইসলাম এবং ওয়ার্ড সদস্য দুলাল আহমদ ভুয়া স্মারক উল্লেখপূর্বক জাল উত্তরাধিকারী সনদ তৈরি করে মোটা অঙ্কের টাকার বিনিময়ে সমাজের কতিপয় প্রভাবশালী লোকদের নিকট তাহা বিক্রি করেন। পরবর্তীতে এই ভুয়া উত্তরাধিকারী সনদগুলো যাহা বিভিন্ন দলিল সম্পাদনে ব্যবহৃত হয় এবং দেওয়ানি আদালতে বিভিন্ন মামলার নিরপরাধ ও অসহায় ব্যক্তিদের বিরুদ্ধে দালিলিক সাক্ষ্য হিসেবে বিভিন্ন মামলায় অগ্রণী ভূমিকা পালন করে। প্রিয় সাংবাদিকবৃন্দ, 7 নং ওয়ার্ড সদস্য দুলাল আহমদ ও চেয়ারম্যান শামসুল ইসলামের বিভিন্ন জাল জালিয়াতির প্রমাণ উপস্থাপন করে আমি বিগত 21/12/2013 ইংরেজি তারিখে মাননীয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালত নং 5 কানাইঘাট সিলেটে তাদের বিরুদ্ধে পেনাল কোড 406, 420, 471 এবং 468 ধারায় একটি সিআর মামলা দায়ের করি। মামলা নং 461/2023। সচেতন সাংবাদিকবৃন্দ, তাদের দুজনের বিরুদ্ধে মামলা দায়েরের পর আদালত পিবিআইকে মামলা তদন্তের দায়িত্ব অর্পণ করেন। দীর্ঘদিন তদন্তের পর তাদের দুজনের বিরুদ্ধে পেনাল কোড 406, 420, 471, 468 এবং 109 ধারার সত্যতা পেয়ে আদালতে প্রতিবেদন দাখিল করেন পিবিআই। পিবিআইর নিকট থেকে প্রতিবেদন প্রাপ্তির পর মাননীয় আদালত তাহা গ্রহণ করে এবং চেয়ারম্যান শামসুল ইসলাম ও ওয়ার্ড সদস্য দুলাল আহমদকে বিগত 13 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আদালতে সশরীরে উপস্থিত হওয়ার জন্য তাদের বিরুদ্ধে সমন জারি করে। উক্ত ধার্য তারিখে তারা দুজন আদালতে উপস্থিত হলে দুর্ভাগ্যবশত 500 টাকা বন্ডে অস্থায়ী জামিন লাভ করেন।
জামিনে মুক্তি হওয়ার পর থেকে আজ অবধি তারা আমাকে ও আমার পরিবারকে বিভিন্নভাবে হয়রানি করে আসছে। এমনকি ওয়ার্ড সদস্য দুলাল আহমদের অন্যতম সহযোগী চৌধুরী অ্যাসোসিয়েশনের কার্যনির্বাহী পরিষদের সদস্য, আমি আবার রিপিট করছি, I repeat, এমনকি দুলাল আহমদের অন্যতম সহযোগী চৌধুরী অ্যাসোসিয়েশনের কার্যনির্বাহী পরিষদের সদস্য কবির আহমদ চৌধুরী আমার বাবাকে মিথ্যা মামলায় ফাঁসানোর ভয় দেখান। তিনি মোবাইলে আমার বাবাকে থ্রেট করেন। ওয়ার্ড সদস্য দুলাল আহমদ ও তার সহযোগীদের কারণে আমি চলাফেরায় নিরাপত্তাহীনতায় ভুগতেছি। কলম সৈনিক সাংবাদিকবৃন্দ, বিগত 2/4/2023 ইংরেজি তারিখে 124/2023 ইং স্মারক উল্লেখপূর্বক চেয়ারম্যান শামসুল ইসলাম ও 7 নং ওয়ার্ড সদস্য দুলাল আহমদ একটি জাল উত্তরাধিকারী সনদ তৈরি করেন, যাহা ইউনিয়ন পরিষদের মেইন স্মারক বইয়ের রেকর্ডে উল্লেখ নেই। বর্তমানে 124/2023 ইং স্মারকের ওই জাল উত্তরাধিকারী সনদটি 7 নং ওয়ার্ডের বাসিন্দা জনাব শেখ ফখরুদ্দিন নামক ব্যক্তির বিরুদ্ধে দেওয়ানি আদালতে একটি স্বত্ব বাটোয়ারা মামলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রিয় সাংবাদিক ভাইরা, চেয়ারম্যান শামসুল ইসলাম এবং ওয়ার্ড সদস্য দুলাল আহমদ জাল উত্তরাধিকারী সনদগুলো বিভিন্ন মামলা ও জমির দলিল সম্পাদনে প্রয়োগ করে প্রতিনিয়ত ক্ষমতার অপব্যবহার করছেন, যাহা দেশ ও সমাজের জন্য, জাতির জন্য খুবই ক্ষতিকর এবং মারাত্মক ভূমিকা পালন করছে। এমনকি তাহা বাংলাদেশ সংবিধানের পরিপন্থী কাজ। প্রিয় কলম সৈনিক বন্ধুগণ, স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ আইন 2009 এর 34 উপধারা 4-এর বড় ঘ অনুসারে যদি কোনো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কিংবা ওয়ার্ড সদস্য ক্ষমতার অপব্যবহার করেন, তাহলে তাহাকে উক্ত আইন অনুযায়ী সাময়িক বরখাস্ত করার বিধান রয়েছে। যেহেতু স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ আইন 2009 এর 34 উপধারা 4-এর বড় ঘ অনুযায়ী মিথ্যা উত্তরাধিকারী সনদ তৈরি করে চেয়ারম্যান শামসুল ইসলাম এবং ওয়ার্ড সদস্য দুলাল আহমদ ক্ষমতার অপব্যবহার করেছেন, সেহেতু স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ আইন 2009 এর 34 উপধারা 4-এর বড় গ অনুযায়ী 9 নং রাজাগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শামসুল ইসলাম এবং 7 নং ওয়ার্ড সদস্য দুলাল আহমদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রয়োগ করে কেন তাদেরকে সাময়িক বরখাস্ত করা হবে না? প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা হচ্ছেন সমাজের দর্পণ স্বরূপ। You are a mirror to the society. Badrul Alam Chowdhury প্রমাণ ব্যতিরেকে আঙ্গুল তোলে না। I am presenting the proof in front of you. Here is All the evidence of the proof. এবং আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।